নমস্কার। আগের ভিডিওতে সমুদ্র মন্থন কেন হয়েছিল ও কূর্ম অবতারের কাহিনী আলোচনা করেছি। চলুন আজ আমরা এই ভিডিওতে জেনে নিই সমুদ্র মন্থন থেকে কি কি পাওয়া গিয়েছিল এবং সেগুলির আধ্যাত্মিক তাৎপর্য কী ছিল। ক্ষীরসাগর মন্থনের সময় প্রথমে হলাহল বা কালকূট বিষ বাসুকী নাগের মাথা থেকে নির্গত হয়েছিল। আর এই বিষ এতটাই মারাত্মক ছিল যে এটি সমুদ্রের জল এবং অমৃতকেও বিষাক্ত করে দিতে পারত। এই বিষের প্রভাবে সৃষ্ট জগৎ ধ্বংসের পথে চলে যাবে দেখে ব্রহ্মা ও বিষ্ণু সহ সকল দেবতা মহাদেবের কাছে গিয়ে এই বিপদ থেকে রক্ষা করার জন্য প্রার্থনা করলেন। মহাদেব তখন বিশ্বকে রক্ষা করার জন্য বিষ নিজের কণ্ঠে গ্রহণ করলেন, কিন্তু দেবী পার্বতী মহাদেবের গলার মাঝখানে আটকে দিলেন, যাতে হলাহল শিবের সারা শরীরে ছড়িয়ে না পড়ে। এই কারণে দেবী পার্বতীর আরেক নাম হয় বিষকণ্ঠ। এই বিষের ফলে মহাদেবের কণ্ঠ নীল বর্ণ ধারণ করে, তাই মহাদেবের আরেক নাম হয় নীলকণ্ঠ। সমুদ্র মন্থন থেকে দ্বিতীয় ওঠে ঐরাবত। ঐরাবতের নামে সাদা হাতিটি ইন্দ্রদেবের বাহন হিসেবে স্থান পায়। তৃতীয় উঠল পারিজাত। পারিজাত একটি ঐশ্বরিক গাছ। দেবরাজ ইন্দ্র এই গাছটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে এটিকে স্বর্গের বাগানে নন্দনকাননে রোপণ করেন। এই গাছের নিচে প্রার্থনা করলে সমস্ত ইচ্ছে পূরণ হয়। পরে কিংবদন্তি অনুসারে ভগবান কৃষ্ণ তার প্রিয় রানী সত্যভামাকে খুশি করার জন্য এই পারিজাত নন্দনকানন থেকে পৃথিবীতে এনেছিলেন। এরপরে আবির্ভূত হন স্বয়ং মা লক্ষ্মী ও অলক্ষ্মী দুজনে। সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মী একটি পদ্মফুলের ভেতর থেকে উঠে এসেছিলেন। তিনি ছিলেন সৌন্দর্য, সম্পদ ও সমৃদ্ধির দেবী। তার আবির্ভাবের সাথে সাথে দেবতারা তাদের হারানো শক্তি ফিরে পান। মা লক্ষ্মী ভগবান বিষ্ণুর সহধর্মিণী হন ও বৈকুণ্ঠে স্থান পান। আর অলক্ষ্মী উনি অশুভ শক্তির প্রতীক হিসেবে তাকে ধরা হয়। তারপরে সমুদ্র মন্থন থেকে আবির্ভাব হলো একাধিক সুদর্শনা নারী, রম্ভা, মেনকা, পুঞ্জিস্থলা এবং আরও অনেক অপ্সরা। তারা প্রত্যেকেই গন্ধর্ব নিজেদের সঙ্গী রূপে গ্রহণ করলেন। তারপর উঠল বারুণী, তিনি বরুণ দেবতার স্ত্রী। তারপরে উঠলেন কামধেনুকে সাতজন মহান ঋষির কাছে রাখা হয়েছিল, যারা তার কাছ থেকে উপকৃত হয়েছিলেন, কারণ তারা তার থেকে প্রচুর পরিমাণে দুধ এবং অন্যান্য সম্পদ পেতেন। কামধেনু ছিলেন সকল গরুর মাতা এবং তার দুধ ও অন্যান্য সম্পদ মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ ছিল। তারপরে আবির্ভাব হলো উচ্চৈঃশ্রবা। সমুদ্র মন্থনে ঐশ্বরিক বস্তুর সাথে উচ্চৈঃশ্রবা নামক একটি সাদা রঙের সাত মাথা বিশিষ্ট ঘোড়া ছিল। উচ্চৈঃশ্রবা ছিল একটি সুন্দর, শক্তিশালী এবং অসাধারণ ঘোড়া। মন্থনের পর যখন এটি সমুদ্র থেকে উঠে আসে, তখন সূর্যদেব এটি দেখে মুগ্ধ হন। তিনি এটিকে স্বর্গে নিয়ে যান। কৌস্তভ মণি অতি মূল্যবান দৈব রত্ন পাওয়া গেছিল। শ্রীবিষ্ণুর পাঞ্চজন্য শঙ্খ সমুদ্র মন্থন থেকে উঠেছিল। সব শেষে দেব বৈদ্য ধন্বন্তরী একটি অমৃতের পাত্র নিয়ে উঠলেন। অমৃত প্রাপ্তির জন্য দেবতা ও অসুরদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হলো। অসুরদের কবল থেকে অমৃতের পাত্রটিকে রক্ষা করার জন্য পক্ষীরাজ গরুড় তক্ষুনি পাত্রটিকে নিয়ে যুদ্ধক্ষেত্র থেকে অন্যত্র উড়ে চলে গেল। এই সময় দেবতাদের অনুরোধে বিষ্ণু তার মোহময়ী মোহিনী রূপ ধারণ করলেন। নিজের রূপ লাবণ্য দিয়ে অসুরদের অমৃত থেকে মনোযোগ নষ্ট করে দিলেন। একই সাথে ছলনার আশ্রয়ে অমৃতের পাত্রটি নিয়ে দেবতাদের মধ্যে অমৃত বিতরণ করলেন। অসুরদের দলের থেকে স্বরভানু নামে একজন অসুর দেবগণের মধ্যে ছদ্মবেশে লুকিয়েছিল। সেও অমৃতের স্বাদ পেল, কিন্তু সূর্যদেব ও চন্দ্রদেব অসুরটির ছদ্মবেশ ধরে ফেললেন। তারা বিষ্ণুকে জানালেন। বিষ্ণু তখন সুদর্শন চক্র দিয়ে অমর স্বরভানুর মাথা ও ধড় আলাদা করে দিলেন। আলাদা হওয়া মাথাটির নাম দিলেন রাহু ও ধড়টির নাম দিলেন কেতু। আজকের ভিডিও আমার এখানেই শেষ হলো। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আরও কাহিনী শুনতে অবশ্যই পাশে থাকবেন।